দেখুন, যে যেখানে বসে আছেন তাতে কোনো দুঃখ নেই, যেহেতু এখানে হরিনাম কীর্তন হচ্ছে। আমি বলবো, সংসারে তো আর ভগবানের নাম করারও সময় নেই, শোনারও সময় নেই। একমাত্র এই হরিবাসরে সাধুর বাজারে বসেছে, এটা আপনার উপযুক্ত সময়। এই সময়টা যদি একটু কাজে লাগানো যায়, এই সময়টা কাজে লাগালে একটু হলেও তো কিছু না কিছু আমরা ভগবানের কর্ম করতে পারবো বা কিছু ভক্তি আমরা অর্জন করতে পারবো। তাই এই সময়টা হেলায় নষ্ট করবেন না। সংসারের কাজের যেমন ত্রুটি রাখি না আমরা, তেমন আমাদের নিজেরও তো কিছু কাজ আছে মা, সে কাজটাও তো করতে হবে। এসেছি তো আর অন্যের জন্যই শুধু নয়, এই সংসারে মনুষ্যকুলে জন্ম পেয়েছি শুধু অন্যের ভালো করব এই জন্যই শুধু নয়, নিজেরও কিছু কর্ম আছে, সেটাও করতে হবে। সংসারে তুমি অর্থ উপার্জন করছো, পরিবারের চিন্তা করছো, সবই করো, এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু তোমার নিজের কাজটা যদি তুমি এড়িয়ে যাও, তাহলে সেখানে গিয়ে বিচারে গিয়ে বসবে, আর সেখানে বিচার কি দেবে তুমি? বিচারে তো বসতেই হবে। এই পৃথিবীতে যেমন বিচার সভা আছে, আমরা যখন ফিরবো সেখানেও আমাদের বিচার দিতে হবে। যে মনুষ্য কুলে জন্ম চেয়েছিলে, একদিন দুদিন নয়, 84 লক্ষ যোনি ভ্রমণ করে তারপরে তুমি মনুষ্য কুলে জন্ম পেয়েছো। যুগ যুগ ধরে যতবার জন্ম পেয়েছো, কীট কুলে, পশু কুলে, পক্ষী কুলে, তাই না, বৃক্ষ কুলে,
জাল হতে পারে, কিন্তু বানাইছে তো দারুণ।
যতবার জন্ম পেয়েছো ততবার আমার কাছে কেঁদেছো।
এটা তো
কেন কেঁদেছো? যাতে মনুষ্য কুলে মানে মানব দেহ আমি তোমাকে দিই। কেন না মনুষ্য কুলে জন্ম পেলে, মানব দেহ পেলে যে বদনে নাম করা যায়, দুহাত দিয়ে সেবা করা যায়, তোমার নাম গাওয়া যায়, হ্যাঁ, তোমাকে হৃদয় মাঝে ধরে রাখা যায়, তোমার সেবা করা যায়।
না না, কাজটা ভালো হয়েছে, জালটাও ভালো।